শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি আজকের দিনটা কিভাবে স্পেন্ড করেছি সেটাই শেয়ার করছি। আর এখন বেজে গেছে প্রায় আটটার মতো, আটটা কি সোয়া আটটার মতন হবে। আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে জানলাটা খুলে দিচ্ছি, খুলে এখানকার জানলা খুলবো আজকে। ঘরের জানলা মানে দু তিনটে জানলা খোলা হয়নি, রান্নাঘরের পিছনের এই জানলাটা। আর এখানে দেখো মানি প্ল্যান্ট গাছটা একদম পুরো ভরে গেছে, মানে নীলাদ্রি যেভাবে মানে স্ট্রাকচারটা করেছিল ঠিক সেভাবে গাছটা হয়েছে। মাঝে মাঝে একটু পাতা হলুদ হয়ে গেছে, ওগুলোকে একটু ফেলে দিতে হবে। আর এখানে রান্নাঘরের একটা জানলা খুলে দিচ্ছি, কারণ এখন না চিমনিটা চালাবো না, সেই জন্য এখন খুলে দিলাম। এত গরম লাগে, নইলে ভীষণ ভ্যাবসা লাগে। তো এটা করার পর একটু চা খাবো, সেই জন্য ইন্ডাকশানটাকে একটু মুছবো আর টেবিলটাকে একদম মুছে নিচ্ছি। দেখো টেবিলটা মানে একদম পরিষ্কার হওয়াতে কি ভালো লাগছে না। আর রাইস কুকারটাকে আজকে উঠিয়ে দেবো, কারণ গ্যাস তো চলে এসছে, এখন রাইস কুকারে করার কোনো প্রয়োজনই নেই। ইন্ডাকশানে বসিয়ে দিলাম চা, এক কাপ চা খাবো, গরম কিন্তু কিছু করার নেই। এই গরমের কথা তুলতেই না ভাবছি
আমরা এত গরম গরম করছি বলো, আর যারা এরকম রাস্তায় হকারি করছে তাদের কি অবস্থা। মানে আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, ওই সবজির যে দাদা যায় আর কি যাচ্ছে, খুব মানে পারছে না কোনো রকমে আর কি, নিজের পেট চালাতে হবে তো তাই বেরিয়েছে। বলছিল, বললাম দাদা একটু জল খাবেন? হ্যাঁ, বলছে না, হ্যাঁ, মানে রোদের মধ্যে তো, বলছে এখন যদি আবার জল ঠান্ডা জল খাই আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। বললাম সেটাও ঠিক। হ্যাঁ, তো চিন্তা করো আমরা ঘরে বসে থেকে পারি না, আর ওরা বাইরে থেকে এই রোদের মধ্যে কিভাবে কষ্ট করে জীবিকা নির্বাহ করে। আর এই দেখো চা খাওয়া হয়ে গেছে, আর এখন করছি তড়কা। আর আসলে না আজকে তড়কা করার ইচ্ছে ছিল না, আসলে আমার মেয়ে তড়কা ভালো খায় না, আর ইচ্ছে ছিল আলুর তরকারিই করার, কিন্তু কালকে নীলাদ্রির জন্য মানে সন্ধেবেলা ওই সবুজ মুগ খাবে বলে সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু ও খেলো না, ও বললো না আজকে খাবো না, শুধু চাই খাবো। তো সেটা সেদ্ধটা রয়েই গেছে, তো রাখবো কি করবো, আর তো নষ্ট হবে, তাই তরকাটা সেজন্য করে ফেললাম। তাহলে আজকে আর কি টিফিনটাও হয়ে গেল আর আর তরকাটাও উঠে গেল আর কি, সবুজ মুগটাও উঠে গেল। তো মেয়ে বলছিল মা ভালো লাগে না তরকা খেতে, তো একেবারেই পছন্দ করে না তরকাটা। তো কি অগত্যা খেয়েছে, অসুবিধে করেনি, খেয়েছে। আর তারপরে এরপর আমি করে নিচ্ছি হচ্ছে পাট পাতার বড়া। আজকে ভাবছো যে আমি প্রতিদিন খাওয়ার আগেই বড়া ফড়াগুলো করি, কিন্তু আজকে কেন আগে করে নিচ্ছি সেটা বলবো, কেন করে নিচ্ছি। করে নিচ্ছি পরে খাবো যখন তখন একটুখানি গরম করে নেব, এখন এমনি রেখে দিই, পরে মাইক্রোওভেনে গরম করে নিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো তিনটে তিনটে ছটা, মানে আমার আর মেয়ে নীলাদ্রি তো খাবে না, আগের দিন একটু খেয়েছি কিছুটা, আর এক আটি এনেছিল, সেটাকেই মানে সেটা আমার আর মেয়ের দুদিন হয়ে গেল। আর দারুণ লাগে খেতে, মানে মাছ টাছ কিছুই লাগে না আমার পাটপাতার বড়ার কাছে। ওটা দিয়ে যদি সাদা ভাত দিয়ে দাও না, আমি একদম সাফ হয়ে যাবে আমার খাবার। এই তো দেখো ছটা হয়েছে, প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার টেবিলের মধ্যে এটাকে নিয়ে রেখে দেবো, একদম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। খাবার দাবারও একদম কমপ্লিট দুপুরে। আর এখানে আমার জিরেটা শেষ হয়ে গিয়েছিল, জিরে গুঁড়োটা কৌটোটাকে ধুয়ে নিয়ে একবারেই জিরেটাকে ঢেলে রাখলাম। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে বসবো, ঘরে যাব। কারণ কি বলতো, এখন বসবো হচ্ছে কম্পিউটারে। তো আবার কম্পিউটারের শেখাটা শুরু করেছি, মাঝখানে তো শুরু করেছিলাম কিন্তু শরীরটা ভীষণ খারাপ, মাঝখানে ওই একশো দুই জ্বর হলো না, ওই সময় দশ বারো দিন একদম তো বসতে পারিনি বলে ভাটা পড়ে গেছে, আবার নিয়ে বসেছি। এবার কিছু নীলাদ্রি কাজ দিয়ে গেছে আমাকে, সেগুলোকে আগে করতে হবে। সেই জন্য কি করলাম বলো তো, রান্নাটা আগে সমস্ত কমপ্লিট করে আসলাম। অন্যান্য সময় বড়া ফড়াগুলো ঠিক খাবার আগে ভাজি, তো আজকে সেটাও রাখলাম না, কারণ কম্পিউটার থেকে উঠ উঠবো মানে আমি যে বসছি না, যে কখন উঠবো আমার খেয়াল থাকে না। মানে এটা আমার যখন যবের থেকে কম্পিউটার আমি শিখি শিখেছি আর কি, তখন থেকেই আমার ভীষণ নেশা কম্পিউটারটা একটা, বসলে আমার আর সময়ের দিকে খেয়াল থাকে না। সেই জন্য রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়ে মেয়েকে বলেছি দুটোর সময় আমাকে বলবি, যদিও এখানে দেখা যায় কখন কটা বাজে, কিন্তু ওই যে খেয়াল থাকে না। যাই হোক, যাই যেই যেই কাজ আমার বরমশাই আমাকে দিয়েছে, মানে কম্পিউটার শিখিয়ে কিছু কিছু টাস্ক দিয়েছে, সেই সমস্ত টাস্ক কমপ্লিট করেছি। দু একটা জায়গায় অবশ্যই আটকেছে, তো ভেবেছিলাম যে অফিসেই ফোন করব, তারপর ভাবলাম তা থাক, অফিসে অফিসের কাজে ব্যস্ত আছে, এখন আর ফোন করব না। তো কম্পিউটার থেকে উঠে আমি এখানে আজকে ভাবলাম যে ড্রয়ারটাকে একটু পরিষ্কার করে নেব। এই ড্রয়ারের মধ্যে কী থাকে বলো তো, ওই অর্নামেন্টসগুলো আর কি, মেয়ের অর্নামেন্টসগুলো, মেয়ের আমার তো এখন একসাথেই। তো ভাবলাম যে একটা একটা করে কাজ যদি কমপ্লিট না করি, ওই তাহলে একবারই যখন পড়বে না ঘাড়ে, তখন একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো এটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম, মোটামুটি পরিষ্কারই আছে, তাও দেখবে থাকতে থাকতে একটু ধুলো টুলো তো পড়েই, আবার কিছু জিনিস ফেলার থাকে, কিছু জিনিস গোছানোর হলেই দেখবে কিছু না কিছু তোমার ফেলা যাবে। সেই জন্য একবার মানে অনেক দিন হলো তাও পরিষ্কার করেছিল, মেয়েই করে এটা, এগুলো মেয়েই করে, তো অনেক দিন ধরেও করছে না বলে আমি আজকে আবার এটাকে বললাম না, এই ড্রয়ারটা অনেক দিন ধরে পরিষ্কার মানে পরিষ্কার করা হয়নি, আর কিছু কিছু কানের দুল দেখি বাইরে রয়েছে, শুধু শুধু বাইরে থেকে গ্লেজটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি একদম প্রপারলি এখানে গুছিয়ে রাখছি। সেই পুরোনো কথাটা আবার বলি, ভিডিওটি দেখতে দেখতে যারা এতটা পর্যন্ত চলে এসেছো, আশা করব কিছুটা হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও, আমার এরকম লাইফস্টাইল ভিডিও যদি তোমরা দেখতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা এই কাজটা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো মোটামুটি আমার আর এটা মানে ড্রয়ারটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যে যাব হচ্ছে খেতে, তারপরেই এই খাওয়ার সাথে সাথেই মানে আজকের ভিডিওটা শেষ করব। মোটামুটি কি করলাম তোমাদের তো বলেই দিলাম আজকে। তো চলো আজকে হচ্ছে কি বার সেটা তোমাদের বলিনি, আজকে হচ্ছে এটা শুক্রবারের ভিডিও, শনিবারে যাচ্ছে। তো মা তো চলো দেখতে থাকো। আর এখানে একটা দেখবে একটা বাক্স, নীল রঙের বাক্স, একটু পরেই দেখাবো আমি। তো সেটা না কেকের একটা বাক্স ছিল, তো এত ভালো বাক্সটা ছিল, তো যখন আগের বছরই, হ্যাঁ টোয়েন্টি ফিফথে ডিসেম্বরে যখন কেক এনেছিল, তো এই টিনের বাক্সটার মধ্যে ছিল, এত ভালো বাক্সটা, তো আমি তখনই মেয়েকে বলে দিয়েছিলাম যে এই বাক্সটা কিন্তু ফেলবি না, এটা রাখা হবে এই অর্নামেন্টস বা অন্য কিছু রাখার জন্য। তো অর্নামেন্টস রাখা হয়েছে, এত ভালো একটা বাক্স হয়েছে না, মানে কিনেও এত ভালো, এত শক্তপোক্ত বাক্স পাওয়া যায় না। তো আমি এগুলো গোছাচ্ছি, আবার মেয়ে এসে আমাকে বলল মাধ্যমিকের রেজাল্ট তো বেরিয়েছে, তো ও একজনের একজনের চেনা আর কি, আমাদের একজন চেনা, সে খুব ভালো রেজাল্ট করেছে। তো আমার মেয়ে আমাকে বলছে মা ও খুব এত নাম্বার পেয়েছে, খুব ভালো হয়েছে, নাম্বারটা নাইনটি ফাইভ পারসেন্ট পেয়েছে। তো কি শুনলে কত ভালো লাগে বলো। তবে কি বলো তো, হ্যাঁ অবশ্যই পুঁথিগত শিক্ষায় ভালো পড়লে ভালো লাগে, তবে এর সাথে সাথে প্রত্যেককে নিজে নিজে যদি ভালো মানুষ হয় সেটাও দরকার, ভালো মানুষেরও কিন্তু দরকার। শুধু পুঁথিগত শিক্ষায় ভালো হব কিন্তু মানুষ হিসেবে ভালো হব না, সেটা কিন্তু একেবারেই কাম্য নয়। আমি তো আমার মেয়েকে চাই, হ্যাঁ সে যেমন পুঁথিগত যদি পুঁথিগত শিক্ষা আমি এক্সপেক্ট করব সে যেন ভালো রেজাল্ট করে, নিজের জীবনে নিজে প্রতিষ্ঠিত হয়, এটা তো অবশ্যই চাইবো, প্রথম প্রায়োরিটি আমার সেটা। তো পাশাপাশি যেন ভালো মানুষও হয়, বড়দের সম্মান করতে শেখে, ছোটোদের ভালোবাসতে শেখে, মানে প্রপার যেন মানুষটা হয়। শুধু পুঁথিগত শিক্ষাই ভালো হলেই কিন্তু ভালো নয়, তাই না? আবার আটই তো আটই মে আসছে হচ্ছে এইচএসের রেজাল্ট, ওই দিনও আছে আমাদের একজন চেনা পরিচিত, অবশ্যই সেও ভালো রেজাল্ট করবে এক্সপেক্ট করছি।
তো প্রত্যেকেই, প্রত্যেক মা বাবারই ভালো লাগে বলো, যখন নিজের ছেলে মেয়ে ভালো রেজাল্ট করে প্রত্যেক বাবা মারই ভালো লাগে এবং প্রত্যেক বাবা মাই কত কষ্ট করে সন্তানদের পড়াশোনা করায়। তো রেজাল্টটা যদি সেই মতো হয় তাহলে তো আনন্দের সীমা নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রয়ারটা গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। যেগুলো মোটামুটি বাদের খাতায় সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম। আমার মেয়ে, আমি বাদের খাতায় দিয়েছি, আর মেয়ের যদি কিছু ওখান থেকে লাগে তো ফেলিনি, আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম ড্রয়ারটাকে। এবার বন্ধ ওই প্লাস্টিকটা দিয়ে রেখে ড্রয়ারটাকে বন্ধ করে দেব। আর এবার চলো খেতে যাই, খাবারগুলো বেড়ে নিয়েছি। এই যে দেখো ভাত, শসা, সিম্পল খাবার, পাটপাতার বড়া, ডাল আর হচ্ছে মাছ। আজকের মেনু হচ্ছে এটাই। তো চলো, আর চাটনি আছে। আর চলো আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, খেয়ে নিয়ে এখন তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।